কেন কেন আমায় নিয়ে বেহারাবার ব্যথা যাও কেন দিয়ে জীবন যেন।
তুই বলা আমায় বোকা ভোলা, হ্যাঁ বোকা ভোলা, হায় রে বোকা ভোলা, কাল হবি তুই আমার।
কে ভাই? ওই রাখাল, ওই রাখাল, ওই রাখাল, ওই দুই টাকা, ওই দুই টাকার রাস্তার ফকির রাখাল। আমার আমার যে বোনকে আমি এত ভালোবাসি, সেই বোনের ভিতর
রেখে চোখে আড়াল করে কেন কেন এভাবে কাঁদাও কেন কেন এভাবে কাঁদাও কেন? ভালোবাসা কোনো হাসি খেলা পুরনো ভালো লাগে না।
মারপিট, খুন, রক্ত। হ্যাঁ, আমি ক্রিমিনাল।
হ্যাঁ জুলি বলে I love you বলো, I love you বলো, I I love you বলো, আর বিল্লো রানী করে আমায় বলো, আর বিল্লো রানী করে তোকে বলো, আর বিল্লো রানী।
আমার আমার মনে বড় কষ্ট, আমার মনে বড় কষ্ট।
ভাই ভাই একটা কথা বলবো? আমি কোনো কথা শুনতে চাই ভাই। আজকে আজকে আপনার এই মদটা একটু বেশি খাওয়া হয়ে যাচ্ছে।
না, আমাকে মদ খাইতে দাও, আমি সব দুঃখ কষ্ট ভুলে থাকতে চাই।
না ভাই, আপনার
পৃথিবী থেকে আমি সব দুঃখ কষ্ট ভুলে থাকতে চাই। আমাকে মদ খাইতে না করে না, মোটেই না করে না। আমি পৃথিবীর দুঃখ কষ্ট ভুলে থাকতে চাই এখন থেকে।
ভাই আপনি একটু বুঝতে চেষ্টা করেন। ভাই ঘটনাটা কি, আপনি আজকে এরকম উত্তেজনা হয়ে যাচ্ছেন ভাই?
তোরা ছোট থেকে আমার কাছে, তোরা জানিস, ছোট থাকতে আমার মা মারা গেছে, সাত বছর বয়সে আমার বাবা মারা গেছে। আমার একটা ছোট্ট বোন আমার কাছে রেখে গেছে আমার বাবা। আমি এত আদর যত্ন সহকারে ওকে মানুষ করেছি, আমি মায়ের কষ্ট বুঝতে দেয়নি, বাবার আদর যত্ন আমি ওকে বুঝতে দেয়নি, আমি ওকে সবকিছু দিচ্ছি। আমি আমার ওর জীবনের কথা ভেবে আমি বিয়ে তামাক করতে পারিনি, আমার জীবন আমার জীবনটা নষ্ট করে দিচ্ছি ওর কষ্ট, ওর কষ্ট হবে বলে।
কেন এভাবে কাঁদাও যেন ভালোবাসা কোনো হাসি খেলা পুরনো ভালো লাগে না, কেন এভাবে কাঁদাও?